কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম পাপিয়া শেখ। পাপিয়া শেখ, হাজী আব্দুল আওয়াল কলেজ। আমরা নির্বাচন চাই না, আমরা সংস্কার চাই, একটা সুন্দর শান্তিপূর্ণ একটা দেশ চাই।
আমি সাইমা আফরোজ, হাজী আব্দুল আউয়াল ডিগ্রি কলেজের সেকেন্ড ইয়ার একজন ছাত্রী। আমরা বর্তমানে যে কর্মসূচিটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমরা চাই,
March for Yunus, March for Yunus.
হ্যাঁ, March for Yunus. আমরা চাই যে আমাদের বর্তমান যে সরকার ডক্টর ইউনূস, উনি আরো পাঁচ বছর আমাদের সাথে থাকুক। নির্বাচন, অনেকে হচ্ছে নির্বাচন চাচ্ছে, তো আমরা এটার বিরুদ্ধে গিয়ে তার আমাদের তাদের প্রতি ভালোবাসা ও আস্থা থেকে আমরা চাচ্ছি যে উনি আগামী পাঁচ বছর আমাদের সাথে থাকুক।
কি কি সংস্কার করতে হবে? আপনাদের দাবি কি কি সংস্কারের?
সংস্কারের দাবি হচ্ছে যেমন এর মধ্যে আমরা সবার আগে সুন্দর একটা দেশ চাই, শান্তিপূর্ণ একটা দেশ চাই। আর হয়তো বিভিন্ন রাজনৈতিক দল আসলে তারাও সুন্দর হয়তো শান্তিপূর্ণ একটা দেশ আমাদের দিতে পারবে, কিন্তু আমরা এই মুহূর্তে দেখলাম যে বর্তমানে ডক্টর ইউনূসের থেকে ভালো আমাদের জন্য কেউ নাই, কারণ উনি শান্তিপূর্ণ একজন মানুষ, উনি সব থেকে উনি বেস্ট। আমরা আমরা হ্যাঁ, এটা ঠিক, ওনার বয়স হয়েছে, ওনার উপরে একটু অতিরিক্ত চাপানো হচ্ছে, কিন্তু ভালোবাসার দিক থেকে আমরা এটা চাচ্ছি, আমরা মন থেকে চাই যে তিনি থাকুক আমাদের কাছে নিজে, কারণ যে কোনো একটা রাজনৈতিক দল আসলে তারা তাদের দায়িত্ব পালন করবে আমরা জানি, কিন্তু তার প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসার দিক থেকে আমরা চাচ্ছি যে উনি থাকুক।
তার ক্ষমতাকে বাড়াতে পারবে, কিভাবে তার ক্ষমতাকে টিকিয়ে রাখতে পারবে, শুধুমাত্র সেই জন্য সংস্কার করে, জনগণের জন্য সংস্কার করে না। তাই আমরা আমাদের যেটা দাবি, আমাদের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে যেটা দাবি, নির্বাচনের আগে সংস্কার হোক, নির্বাচন সংস্কারের পর নির্বাচন হোক, নির্বাচনের বিপক্ষে কেউ না। আমরা কেউ বলতেছি না যে নির্বাচন চাই না, আমরা চাই গণতান্ত্রিক দেশ, নির্বাচন দরকার। তবে হ্যাঁ, নির্বাচনের আগে যতটুকু সংস্কার না হলেই না, ততটুকু সংস্কার আমাদের দরকার। আপনি যদি এখন আমাদের দেশগুলোতে যান, আমাদের যে মৌলিক চাহিদাগুলো আছে, সেই মৌলিক চাহিদাগুলো পূরণ করার মতো অবস্থা নাই। আপনি আগে মৌলিক চাহিদাগুলো পূরণ করার মতো অবস্থা তৈরি করেন, একটা খুব ভালো রাজনৈতিক বা খুব ভালো একটা নির্বাচনের পরিবেশ তৈরি করেন, তারপর আপনি নির্বাচন দেন। কেন এখন নির্বাচন কেন দিতে হবে? একটা ভঙ্গুর দেশ, এই ভঙ্গুর দেশটাকে সবার আগে কি করা উচিত ছিল? আমাদের সংস্কার করা উচিত ছিল। কিন্তু সেখানে আমরা কি করতেছি? শুধুমাত্র একজন ব্যক্তির উপর সংস্কারের দায়িত্বটা দিয়ে যাচ্ছি, বাকি সবাই বলতেছে নির্বাচন দাও, নির্বাচন দাও, আমাকে ক্ষমতা দাও। নির্বাচন দিলেই তারা ক্ষমতা পেয়ে যাবে। সে অঢেল ক্ষমতা দিয়ে তারা এই নয় মাসে যা যা করেছে সেগুলো পরবর্তী সময়গুলোতে করবে। যদি এখনই নির্বাচন দেওয়া হয় এবং নির্বাচন দিয়ে তারা অঢেল ক্ষমতা পাওয়া যায়, তাহলে নতুন করে আরেকটা স্বৈরাচার তৈরি হবে না, তার কোনো গ্যারান্টি।
আর এই আন্দোলন আপনাদের কতদিন চলবে?
আমরা শুরু করেছি গতকাল থেকে। আমরা আশা করি যতদিন পর্যন্ত একটা আশ্বাস না পাবো ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আপনাদের আন্দোলন আন্দোলনের মুখ্য উদ্দেশ্য কি?
আমাদের আন্দোলনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আগে সংস্কার হোক, তারপর নির্বাচন হোক, সেটা যেই করুক। সংস্কার ইউনূস স্যারের আন্ডারেই হোক বা অন্য ইউনূস স্যারের মতো ভালো মানুষের মন মানসিকতার যে কেউ সংস্কার করুক, আমরা চাই আগে সংস্কার হোক, তারপর নির্বাচন হোক।